মানুষ নাকি মেয়ে বিদায় দেয়, আর দেখেন আমি কিন্তু ছেলে বিদায় দিচ্ছি। তো এখন চিন্তা করছি কান্না করব নাকি কি করব। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বছরের শেষ, সব বাচ্চাদের পরীক্ষাও প্রায় শেষ, হয়তো অল্প কিছু সংখ্যক বাচ্চাদের পরীক্ষা বাকি আছে। তো আমার ছেলে মেয়ের পরীক্ষা শেষ, তো আমার ছেলে এখন যাচ্ছে ঢাকাতে বেড়াইতে। তো আগে যখন আমরা ঢাকাবাসী ছিলাম তখন বাচ্চাদের পরীক্ষা শেষ হলে যশোরে আসতাম আমার বাবার বাড়িতে বেড়াতে, মানে বাচ্চাদের নানু বাড়িতে বেড়াতে। আর এখন আমরা যশোরবাসী হয়ে গিয়েছি, তো এখন বাচ্চা পরীক্ষা শেষ, সে যাচ্ছে তার ফুপি বাড়ি দাদু বাড়িতে বেড়াতে। তো যাই হোক, আমার শাশুড়ি ননদদের জন্য একটু যশোরের মিষ্টি পাঠিয়ে দিচ্ছি। সবসময় তো তারা ঢাকার মিষ্টি খায়, একবার একটু যশোরের মিষ্টি খেয়ে দেখুক। তো আমার মনে হয় আমার শাশুড়ি ননদরা কখনো যশোরের মিষ্টি খায় নাই, কারণ তারাও কখনো যশোরে আসে নাই। আর আমি যতবার ঢাকা থেকে গিয়েছি কখনো মিষ্টি নিয়ে যাই নাই, অন্যান্য জিনিস নিয়ে গিয়েছি। তো এজন্য ভাবলাম যে ছেলে যখন যাচ্ছে তার ফুপু বাড়িতে, তো একটু যশোরের মিষ্টি দিয়ে দিই। তো যাই হোক, মিষ্টি নেওয়া তো হচ্ছে। তো এর ফাঁকে আমরা কিছু কথা বলি। সেটা হচ্ছে মেয়েরও খুব শখ হয়েছে ঢাকা যাওয়ার জন্য, কিন্তু মেয়েকে পাঠাতে পারছি না। আর মেয়ে, আমরা যে 2 বছর হলো যশোরে আসছি, এ পর্যন্ত আমার মেয়ে একবারও যায় নাই। আমার ছেলে এবার দিয়ে 3বার যাচ্ছে, আর মাঝখানে আমি একবার যেয়ে এসেছি, কিন্তু মেয়ের এখনো যাওয়া হয় নাই। তো যাই হোক, কিছু করার নাই, কারণ মেয়েকে তো আর সহজে কোথাও পাঠানো যায় না, আর এত লং জার্নিতে তো মেয়েকে আমি ছাড়তেও পারি না। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যশোর নীলগঞ্জ সেতু। আর আমাদের যশোরের সৌন্দর্য কিন্তু একেবারেই কম না, যারা দেখেছেন তারা বলতে পারবেন। একটু খুঁজে খুঁজে দেখলে কিন্তু যশোরের সৌন্দর্য পাওয়া যায়। তো যাই হোক, আমরা সোহাগের একটা টিকিট কেটেছিলাম সোহাগ কাউন্টার থেকে। এটা আগের দিনই কেটে নিয়ে এসেছিল আমার ছেলে। আর আমার ছেলে কিন্তু যাচ্ছে 17 তারিখে, আর আমি ভিডিওটা ছাড়ছি আজকে 18 তারিখে। তো যাই হোক, বাস এসে গিয়েছে, আমার ছেলে বাসে উঠেও গিয়েছে, আর আমরা বাসটা ছাড়ার জন্য অপেক্ষা করছি। বাস কিন্তু অনেক লেট করে ছেড়েছে, তারপরও আমি আর আমার মেয়ে অনেকক্ষণ এই রোদের ভিতরে দাঁড়িয়েছিলাম যে মা তো মার মন তো যে না, যখন বাসটা যাবে আমার ছেলে চলে যাবে তখনই বাসায় যাবো, এর আগে কিন্তু আর যাব না। ছেলে অনেকবার বলছে তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি বলছি না সমস্যা নাই, বাস ছাড়ুক তারপরে যাব। তো এই তো।